আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে যাচ্ছি। তো মায়ের বাড়ি থেকে বেশ কয়েকদিন থাকা হলো আর এখন চলে আসছি। তো সানভি তো আসবেই না, সানভির অনেক মন খারাপ, সকাল থেকে কান্না করছে। আর এই যে সামনে একটা স্কুল, তো এই যে স্কুল সানভি আর সানাম খুব ভালো করে দেখছিল স্কুলটা, আর বলছে স্কুলে সবাই খেলা খেলতে আসছে, আমারও স্কুলে দেখে খেলতে মন চাচ্ছে ওদেরকে দেখে। তো আমি ওর সাথে একটু কথা বলছিলাম, দেখি ওর মনের কি অবস্থা। আমি ওকে জিজ্ঞেস করছি তোমার কেমন লাগছে, তো ও হাত দিয়ে শুধু দেখাচ্ছে ভালো লাগছে না, আর চোখে মনে হচ্ছে পানি। আর সানাম যাই হোক একটু স্বাভাবিক হয়েছে। তো আসার সময় ভীষণ জ্বালা হয়, ওদেরকে বুঝিয়ে নিয়ে আসা অনেক কষ্টকর। ওরা মানে কিছুতেই আসার শিকার হয় না, কোনো মতেই আসতে চায় না। অনেক কষ্টে রাজি করিয়েছি। তো এই যে মোড় পার হয়ে যাচ্ছি এর মধ্যে, আর কিছুক্ষণ গেলে তো পৌঁছে যাব। তো এই রাস্তাটা ভালো আছে, আর যেহেতু গাড়িওয়ালা আমাদের পরিচিত, তো চাচা হয় সম্পর্কে, তার জন্য আসতে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আর কিছুক্ষণ গেলে বাড়ি পেয়ে যাব। আর হচ্ছে এটা আরও একটা স্কুল, আর এই স্কুলটা আমাদের পাশের গ্রামে, ওখানকার স্কুল। তো এই তো আমরা যাচ্ছি। আর আজকের ভিডিও এই রাস্তায় এগুলা দেখিয়েই শেষ করব। তো আমার ভিডিও দেখবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার ভিডিও দেখার প্রত্যাশা করি। আর আমার চ্যানেলটার পাশে থাকবেন সবাই। সবাইকে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা হচ্ছে বাড়ির রাস্তায় চলে এসেছি। তো আর সানভি মন খারাপ আমার ছেলে।
হুম,
অন্য একটি বোতল একবার পেঁয়াজ সেটাগুলো খালি বলে। নয় তারিখে সাত।
হ্যাঁ হ্যাঁ, নেমে পড়ে বাবা থেকে দুইশো টাকা নিয়ে এসে, বাবা থেকে দুইশো টাকা নিয়ে আবার পচা কথা বলে।
না চলে আসে আগে।
কই দেখি, ওয়াও, বাড়ি তোরা
এটা আমার
হুম,
অনেক সুন্দর লাগছে। তোমার চোখে কি হয়েছিল? ওয়াও, চোখে কি হয়েছিল?
টাকা আসেন ভিতরে না,
এখন যাওয়া রাত।
আমরাও আজকে নানির বাড়ি।
আজকে আসলে এখন কোথা থেকে আসছে?
ভাবি কালকে বলে স্কুলে হলে গান পরীক্ষা সিলেবাস দিবি।
এখন কোন ব্যাগ নিয়ে কোথা থেকে আসে?
ও বাড়িতে পড়া দাগাতে যাচ্ছে,
হুম,
পড়া দাগা আসছে।
যাও যাও যাও।